হাই সবাইকে, আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই welcome. সেদিন বাড়িতে এঁচোড় চিলি বানিয়েছিলাম, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে এঁচোড়টাকে ভালো করে কেটে ধুয়ে নিতে হবে, তারপর এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তাই আমি কড়াতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তোমরা কড়াইতেও সিদ্ধ করতে পারো বা প্রেশার কুকারেও সিদ্ধ করতে পারো। এই রেসিপিটা আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি, তাও আবার দেখে দেখে শিখেছি। দেখে দেখে মানে উনি রান্না করতেন আর আমি পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। এঁচোড়টা সিদ্ধের সময় অল্প লবণ দিতে হবে, অল্প হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখতে হবে। এঁচোড়টা সিদ্ধ হতে হতে আমি এদিকে চিল্লির জন্য মশলা রেডি করে নিচ্ছিলাম। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি আর একটু আদা বেটে নিয়েছিলাম। যেহেতু বাড়ি ভাড়া নিয়ে আমরা বাইরে থাকি, তাই হাতের কাছে এখানে এভাবেই আমাদেরকে আদাটা ছিলতে হয়েছিল আমাকে, শিলনোড়া নেওয়া হয়নি তাই। এঁচোড়টাও সিদ্ধ হয়ে গিয়েছে। এঁচোড়গুলোকে কিছুক্ষণ ঢাকায় ঢেলে রাখতে হবে যাতে জলটা ঝরে যায় ভালোভাবে। তারপর এর সাথে মিশিয়ে নিয়েছিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, আদা বাটা অল্প, রসুন বাটা অল্প, আর দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো অল্প, লঙ্কা গুঁড়ো, সোয়া সস আর একটু চিকেন মশলা দিয়েছিলাম টেস্টের জন্য। তোমরা তোমাদের মতো করে মশলা ইউজ করতে পারো। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নেওয়ার পর কড়া হিট হয়ে গেলে আস্তে আস্তে এগুলো একের পর এক ভেজে নিতে হবে। এঁচোড়গুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এবারে আমি চিল্লির জন্য এদিকে রেডি করছিলাম সব। যেমন মাংসের ঝোলের যা মশলা দেওয়া হয় সেরকমভাবেই আমি করেছিলাম এটা। পেঁয়াজ দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম, লঙ্কা দিয়েছিলাম, অল্প সোয়া সস দিয়েছিলাম আর এখানে টমেটো সসও দিয়েছিলাম টেস্টের জন্য। তারপর মশলাটা ভালো করে কষা হয়ে গেলে ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিতে হবে। তারপর আমি একটা বাটিতে আগে থেকে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছিলাম কড়ার ওপরে। তারপরে আর একটু জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। গ্রেভিটা যখন একদম গায়ে গায়ে হয়ে যাবে তখন এটাকে নামিয়ে দিতে হবে। দেখো আজকে আমার এঁচোড় চিলি একদম রেডি হয়ে গিয়েছে। দেখতেও কিন্তু সুন্দর হয়েছে আর খেতেও বেশ সুন্দর হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো এরকমভাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই।